হাদিস শরীফের অর্থ, হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাত্রে আপন ঘরের ভিতর কোরআন শরীফ পড়িতেছিলেন। হঠাৎ তাহার গুড়ি লাফাইতে লাগিল। তিনি আরো পড়িলেন, সেই গুড়ি আরো লাফাইতে লাগিল। তিনি যতই পড়েন গুড়ি ততই লাফাইতে থাকে। হজরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আমার আশঙ্কা হইল যে গুড়ি আমার ছেলে ইয়াহিয়াকে, যে সেখানে নিকটেই ছিল, পদাঘাতে শেষ করিয়া না দে, অতএব আমি গুড়ির নিকট যাইয়া দাঁড়াইয়া গেলাম। এমন সময় দেখিলাম যে আমার মাথার উপর মেঘের ন্যায় কোনো জিনিস, যাহার ভিতর চেরাগের ন্যায় উজ্জ্বল কিছু জিনিস রহিয়াছে। অতঃপর সেই মেঘের ন্যায় জিনিসটি শূন্যে উঠিয়া যাইতে লাগিল। অবশেষে আমার দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া গেল। আমি সকালবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিলাম, হে আল্লাহ তাআলার রসুল, আমি গত রাত্রে আপন ঘরের ভিতর কোরআন শরীফ পড়িতেছিলাম, হঠাৎ আমার গুলি লাফাইতে লাগিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, আমি পড়িতেছিলাম। তখন গুড়ি আবার লাফাইতে লাফিয়া উঠিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, আমি পড়িতে থাকিলাম। তারপরও গুড়ি লাফাইতে লাগিল। তিনি ইরশাদ করিলেন, হে ইবনে হুজাইর, পড়িতে থাকিতে। তিনি আরজ করিলেন, তারপর আমি উঠিয়া গেলাম, কারণ আমার ছেলে ইয়াহিয়া গুড়ির নিকটেই ছিল। আম আমার আশঙ্কা হইল যে গুড়ি ইয়াহিয়াকে পদাঘাতে না শেষ করিয়া দে। এমন সময় দেখিলাম যে মেঘের ন্যায় কোনো জিনিস, যাহার ভিতর চেরাগের ন্যায় উজ্জ্বল কিছু জিনিস রহিয়াছে, অতঃপর উহা শূন্যে উঠিয়া চলিয়া গেল। অবশেষে আমার দৃষ্টি হইতে অদৃশ্য হইয়া গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তাহারা ফেরেশতা ছিল, তোমার কুরআন কুরআন শরীফ পড়া শুনিবার জন্য আসিয়াছিল। যদি তুমি সকাল পর্যন্ত পড়িতে থাকিতে, তবে অন্যান্যরাও তাহাদিগকে দেখিতে পাইত। সেই ফেরেশতাগণ তাহাদের নিকট হইতে আত্মগোপন করিত না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি বেশি তিলাওয়াত করার তৌফিক দেখবা, আমিন।